Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. জানি ব্লগটা অনেকটা দেরিতে আসছে, বাট নববর্ষের আমেজ এখনও কাটেনি, তাই সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে হলো নববর্ষের ঠিক রাতটায় আমি বলেছিলাম যে দুপুরবেলা আমি মাটন ম্যারিনেট করে রেখেছি, বিকালবেলা বাবি এসে রান্নাবান্না করবে, তারই প্রিপারেশন চলছে এখন। বাবি সন্ধ্যাবেলা চলে এসেছিলো, আর তোমরা তো সবাই জানো আমাদের ঘরে বা বিরিয়ানি মানেই বাবি, বাবির বিরিয়ানি ছাড়া আমাদের বাড়িতে খুব কমই বিরিয়ানি রান্না করা হয়। আর যেই জায়গায় স্পেশালিস্ট প্রেজেন্ট, তো অন্য কেউ রান্না করার কোনো প্রশ্নই ওঠে না। তো বাবি বাবির কাজে লেগে পড়েছে। আজকের বিরিয়ানি প্ল্যানটা সম্পূর্ণ ভাই বোনের মিলি ভাগাত। ভাই আবদার করেছে তাই বোন বানাচ্ছে। সৌম্যর খুব ইচ্ছে করছিল বাবির হাতের বিরিয়ানি খাওয়া, আর আমি তো অল টাইম এক পায়ে খাড়া, তো আমাকে আর জিজ্ঞেস করার কিছু নেই। এই কলকাতা যাওয়ার পর এই ফার্স্ট টাইম এসছে ও আগরতলায়, তো এসেছেও এমন সিচুয়েশানে যে জায়গায় মার শরীর ভালো না, মনে যে আনন্দ থাকার কথা এমন কোনো কিছুই নেই। বাট আজকে অনেকটা রিলিফ, মাও বাড়িতে আছে, তাই বিরিয়ানি হয়ে যাক। কি করছো ভাবি? আর সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
আসার পর তো তোমার সাথে কথাই হয়নি ঠিকভাবে।
বল, আমরা বিরিয়ানি মশলা বানাচ্ছি আজকে, আমাদের বিরিয়ানি হবে। বিরিয়ানি মশলা দুনিয়ার জিনিস।
জিরা আছে তো আলাদা করে। মানে কড়াইতে দেখিয়েছিলাম কি জানি হচ্ছিল, আলু, রেড রেড আলু, ফুড কালার দিয়ে করা রেড আলু।
আলু।
আর এখানে মশলা রেডি হচ্ছে। এখানে কি কি আছে দেখিয়ে দিই। এখানে বিরিয়ানি বিরিয়ানি মশলার জন্য বড় এলাচ, এটা হলো স্টার অ্যানিস, এটা হলো দারচিনি, এটা হলো গোলমরিচ, এটা হলো জিরে, আর এটা যেটা ভাঙা হচ্ছে, এ টাইলসটা ভাঙবো, জায়ফল।
এ ওই তারপরে
চাল ঢালা হচ্ছে বিরিয়ানির, ভাগোনা ভর কে বিরিয়ানি বনে।
এটা দিয়ে এটা দিয়ে
কি কি বিরিয়ানি হবে ভাবি?
Mutton biryani, Kolkata style.
mutton, মাটন বিরিয়ানি।
আমার
এটা কি একটু ভেজা ভেজা হবে না শুকনো শুকনো হবে?
বিরিয়ানি হলেই বলতে পারবো। বিরিয়ানি আসবে।
এ এগুলো হলো মানে টপ ক্লাস শেফের নিশানি, যেটা বেরিয়ে আসবে তুমি মানে তুমি জানো না আনএক্সপেক্টেড কি আসতে পারে, এটাই তো ভালো। গরম জল বসে গেছে, চাল ধোয়া হবে।
দই কি আছে?
হ্যাঁ হ্যাঁ দই আছে, কিন্তু এটা দিয়ে রায়তা হইতো না, আমি দই বসাইছি, এখন দেখতে লাগবো যে দই তো কি।
রায়তা না, রায়তা না,
আমি এখানে দুপুরবেলা দই বসিয়েছিলাম, দই হয়ে গেছে, হ্যাঁ আরো সেট হয়ে যাবে।
হয়ে গেছে। ফ্রিজে ঢুকে রাখো, আরো সেট হয়ে যাবে।
এইখানে রেডি হচ্ছে চিকেনের গ্রেভির জন্য যে পেঁয়াজটা ভাজা হবে সেটা লাল লাল করে ভাজা ভাজতে লাগবে। যে তেলে আলু ভাজা হয়েছে সেই তেলেই পেঁয়াজ ভেজে মাংস কষানো হবে। মাংস কখন ঢালবে? এটা কি
এই যে আদা রসুনের রস,
রসটা ইউজ করবি না ইয়ে ইয়েটা
রসটা
কেন কেন এমন কেন
নাহলে ওই গ্রেভিটা প্রচন্ড থিক হয়ে যায়, লাইট বিরিয়ানি হবে না। গ্রেভি গ্রেভিওয়ালা বললে যে সেদিন একটু লাইট বিরিয়ানি হবে যদি ছেঁকে দেই, আর যদি ছেঁকে না দেই তাহলে একটু ভারী ভারী গ্রেভি টাইপ বিরিয়ানি, হুম, যেটা ইউজুয়ালি আমাদের ঘরের বিরিয়ানি হয়।
যেটা এতদিন হয়ে এসছে।
আজকে বিরিয়ানি বহু টাইম নেবে, জলও ফুটছে না, বাড়ির কলের জলেও ফোর্স নেই, বাড়ির গ্যাসের আগুনে ফোর্স নেই, আমার মধ্যে তো একদমই নেই, সব মিলে একদম স্লো ব্যাপার হয়ে যাচ্ছে। দেখো হয়ে যাইব, তারপরে আমরা জানো দইতে ম্যারিনেট করা মাটন।
ইয়েস, দুপুরবেলা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আশা করি খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে। এত জল বেরিয়েছে এখান থেকে, এটা কি ঝোল দিবি?
ইয়াখনি তো রেডি করতে হবে।
ফুটছে জল।
নুন দিয়েছিলে
হ্যাঁ একটু দিয়েছিলাম আমি,
একটু? না আমি আর দেবো না, দেবো না
হ্যাঁ দিতে লাগবে দিতে লাগবে, আমি একদমই সামান্য দিচ্ছি, দু চামচের মতন দিলাম। এটার
এটার মতন
এটার দুই চামচ। হ্যাঁ
পরে আবার লাগবে।
আস্তে একটা চামচ লো না, এলে দাঁড়া, এই যে এটা নে। এদিকে বিরিয়ানির ভাত রেডি।
কতটুকু এগোলে ভাবি?
তো বসাবো এখন সিদ্ধতে।
মাংস এটা কি ইয়াখনি?
হ্যাঁ,
ইয়াখনি বেরিয়ে গেছে। মাংস কোথায়?
একটু খেয়ে দেখো তো, নুন আরো দেবো না নুন ঠিক আছে, আলু দেবো তো নুনটা একদম ঠিক হতে লাগবে, নাহলে একটু বেশি হতে লাগবে।
এই যে
এটা তেল খেলে বুঝবে না কিছু, তলায় একটু চামচটা দিয়ে নাও।
প্রেসার কুকারে মাটন চলে গেছে। এবার সিটি পড়বে কয়টা ভাবি?
সিটি না,
তো
ওই এসে পড়লে, প্রেসার এসে পড়লে সিটি দেওয়ার, গ্যাস একদম লো মিডিয়ামে ফর্টি ফাইভ মিনিট দমে।
হুম, এটা কি
যাচ্ছে
ভালোই হয়েছে কিন্তু ইয়াখনিটা ভাবি।
ভালো হয়েছে?
হুম, আমি কোন দিক দিয়ে?
এদিক দিয়ে
মাটন রেডি। এখন মাটনগুলিকে পিস পিস করে আলাদা করে একটা জায়গায় নিয়ে রাখা হচ্ছে। এবার এখানে সবগুলিকে কম্বাইন করা হবে। ঠিক ভাবি? গন্ধ কিন্তু খুব ভালো এসছে। এটা কি
বিরিয়ানি মশলা,
জোরে?
বিরিয়ানি মশলা।
হ্যাঁ, ছিটানো হচ্ছে লাস্ট বিরিয়ানি মশালা। এই বেরেস্তা,
বেরেস্তা তো মাটনে দিয়ে দিয়েছি, আলাদা হলো।
আচ্ছা বেরেস্তা আর যাচ্ছে না এর উপর, মাটনের সাথে দেওয়া হয়ে গেছে। আমাদের দম বিরিয়ানির দম দেওয়ার প্রিপারেশন কমপ্লিট, এখন বসবে দম।
জামা পরেই করছো।
না না, আমি স্নান করে ওই জামা পরবো না।
ইস, এই তুমি আমার খালি গা ওই ভটকা।
তার মানুষ এখন তোমার এমনি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। তুমি যে কত আমার ভিডিওতে এমন ভাবে ভটকা খালি গায়ে আছো, হিসাব নেই।
আমাকে লাগতো না তুলতে, আমি তো এমনি ভেটকেছি। ইস, দাও দাও দাও।
দে লাগা লাগা। বাবু, you are married now. Twenty minutes
তো না, থার্টি ফর্টি মিনিটস এর মতো রাখলে অনেকটা লিকুইড দিয়েছি না, একটু টানতে লাগবে।
ঠিক আছে। আমি একটু সালান নিয়ে নেবো বাটিতে।
নিয়ে নাও। মির্চ এটার মধ্যে ওই লঙ্কাগুলো দিয়ে দিলে এটা মির্চটা থাকবে।
না, আমার লাগতো না, আমি নর্মাল সালান খাবো। অ্যাকচুয়ালি এটা কিন্তু সালান।
হ্যাঁ, এটাই তো চিকেনের এই জলটা আলাদা।
রে আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে।
তো কাল তো যখন ভাত নামিয়েছি তখনই কুক হয়ে গেছে পুরো, তারপরে আবার ফর্টি মিনিট ছিল। এটা হয়তো বা উপরের লেয়ারটা দেখে ড্রাই আউট হয়ে গেছে।
ইয়েস, কেমন হয়েছে বাবু?
আলু সিদ্ধ হয়েছে?
এ করিস না,
না আমি বড় প্লেটে না দেই তাহলে, ঢেলে নাও, দাঁড়াও।
আর ভালো লাগবে না।
আর লাগতো না, লাগতো না।
হ্যাঁ কি আছে? দাঁড়াও।
ভালো হয়েছে, ভালোই হয়েছে। রেগুলারের মতো হান্ডি, বাট অন্য দিনের থেকে একটু আলাদা হয়েছে, বাট ভালো হয়েছে। বাবি আমাদের বিরিয়ানি মাস্টার। আমাদের আজকে নববর্ষ বিরিয়ানির সাথে শেষ হলো। শরীরটাও ভালো নেই, তাই আমি বিশেষ কিছু রান্না করিনি আজকে। সকালবেলা যা রান্না করেছি করেছি, আর রাতের বেলা তো বাবি রান্না করলো। তো এরই সাথে রাখছি, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye. ভালো থেকো তোমরা সবাই, আর শুভ নববর্ষ অ্যাগেন।
শুভ নববর্ষ। আর তোমরা কি কি খেলে আজকে সেটা অবশ্যই কমেন্টে জানিও আমাদের।